আচ্ছা, এটা তো ঠিক যে পৃথিবীর প্রত্যেকটা প্রাণীই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এ পৃথিবীর প্রত্যেকটা প্রাণীই মারা যাবে। আমরা কেউই এ পৃথিবীতে সারা জীবনের জন্য থাকব না। না আমি থাকতে পারবো, না তুমি থাকতে পারবে, না অন্য কেউ। কিন্তু প্রশ্নটা এটা নয়, প্রশ্নটা একটু অন্যরকম, যে যেহেতু আমরা প্রত্যেকেই মৃত্যুবরণ করব, তাই যদি আজ এই মুহূর্তে আমরা আমাদের শখের পৃথিবী থেকে চলে যাই, যদি আজ সত্যি আপনার মৃত্যু হয়, তাহলে আপনি কি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত? কতটা নিজেকে তৈরি করতে পেরেছেন, কতটা বিশ্বাস অর্জন করতে পেরেছেন যে যখন আল্লাহ পাক আপনাকে প্রশ্ন করবেন তখন আপনি সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন? আপনি কি জানেন মৃত্যুর পরে আমাদের শরীরে কি কি পরিবর্তন ঘটে? মৃত্যুর মাত্র তিন দিন পরেই আমাদের শরীরের সমস্ত নখ খসে পড়ে। মৃত্যুর চার দিন যেতে না যেতেই আমাদের শরীরের সমস্ত পশম, মাথার সমস্ত চুল, শরীরের সমস্ত চুল খসে পড়ে। পঞ্চম দিনে মগজ গলে পানি হয়ে পড়ে। ছয় দিন যেতে না যেতে পেটের ভিতরের সবকিছু নাক কান দিয়ে বার হয়ে যায় এবং মৃত্যুর ঠিক দুই মাস পরে আমাদের শরীরের হাড় ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। কিন্তু এত কিছুর পরেও, এত কিছু জেনেও, এত কিছু বুঝেও আমাদের এত কিসের লোভ, আমাদের এত কিসের অহংকার? আমরা জানি, আমরা জানি খুব দ্রুত এই পৃথিবী থেকে চলে যেতে চলেছি, এবং শুধুমাত্র জানি এমনটা নয়, আমরা এটাকে অস্বীকারও করি। কিন্তু মৃত্যু এমন এক সত্য যেটাকে অস্বীকার করে কোনো লাভ নেই। আমাদেরকে এ পৃথিবী থেকে চলে যেতেই হবে। তাই সেটার জন্যে নিজেকে প্রস্তুত করা, নিজের প্রস্তুতি নেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। হে আল্লাহ, আমাদের দেহটাকে সাদা কাপনে মোড়ানোর আগে আমাদের রুহুটাকে ইমানে মুড়িয়ে নেওয়ার তৌফিক দান করুন, এবং আমরা যেন সবসময় আপনার মুমিন বান্দা হয়ে থাকতে পারি, আপনার প্রিয় বান্দা হয়ে থাকতে পারি, সেই রহমত আমাদের উপরে বর্ষণ করুন। সত্যি বলতে, যখন আমরা মৃত ব্যক্তির অসহায়ত্বের কথা বলি, যখন আমরা কবরবাসীর অসহায়ত্বের কথা বলি, তখন আমাদের পৃথিবীর সমস্ত অসহায়ত্ব ছোট বলে মনে হবে। কবরে শুয়ে থাকা মানুষগুলো আমাদের দিকেই তাকিয়ে আছেন, আমরা যেন তাদের জন্য একটু দোয়া করি। আর আমরা যদি সেই মৃত ব্যক্তিদের জন্য দোয়া করি, আর মহান রব্বুল আলামিন যদি সেই দোয়া কবুল করেন, যদি আমাদের দোয়া করার কারণে কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারেন, তাহলে এর থেকে বড় সুসংবাদ কি আর পৃথিবীতে আছে? অবশ্যই মৃত ব্যক্তিদের জন্য দোয়া করা উচিত। সেটা হতে পারে আমাদের আপনজন, আমাদের প্রিয়জন, আমাদের খুব কাছের, আমাদের প্রতিবেশী, অথবা সমগ্র পৃথিবীবাসী।
সত্যি বলতে আমরা যখন অন্যদের জন্য দোয়া করি তখন রব সর্বপ্রথম সেই দোয়া আমাদের জন্য কবুল করেন। তাই আমরা একে অপরের জন্য অবশ্যই দোয়া করব। বিশ্বাস করুন, আমরা যে একাকিত্বের কথা বলি সেই একাকিত্ব সব থেকে বেশি কবরে। আমরা যে নীরবতার কথা বলি সেই নীরবতা সব থেকে বেশি কবরে। পৃথিবীর নীরবতা, পৃথিবীর একাকিত্ব, কবরের নীরবতা কবরের একাকিত্বের কাছে কিছুই নয়। আর এই একাকিত্বকে বোঝা উচিত। দেখুন, এমনটা নয় যে আমরা যদি আমাদের রবের কাছে চাই, আমাদের আল্লাহর কাছে চাই, তাহলে তিনি বিরক্ত বোধ করবেন, এমনটা তো নয়। তাই আমাদের মনের সমস্ত আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, আকুতি সবকিছু আল্লাহর কাছে প্রকাশ করব। আমরা আমাদের আল্লাহকে বলবো, হে আল্লাহ, আমরা আপনার কাছে এই তিনটি জিনিস চাই: শারীরিক সুস্থতা, আমাদের ঋণমুক্ত জীবন এবং সর্বোপরি ইমানের সহিত মৃত্যুবরণ, যেন আমরা আপনার কাছে সবসময় মুমিন বান্দা হয়ে থাকতে পারি। আপনি যদি একটু খেয়াল করেন, আপনি যদি একটু গৌর করেন, তাহলে দেখবেন আমাদের সামান্য একটা ভুলের কারণে আমাদের আশেপাশের মানুষগুলো আমাদেরকে ছেড়ে চলে যায়। অথচ আমরা আমাদের জীবনে কতই না ভুল করেছি, কতই না অপরাধ করেছি। যে সমস্ত অপরাধের কথা আমাদের পরিবারের মানুষ, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব যদি জানতে পারে, তাহলে তারা হয়তোবা আমাদেরকে তাড়িয়ে দেবে। কিন্তু এত অপরাধ করা সত্ত্বেও, এত কিছু আমাদের আল্লাহ জানা সত্ত্বেও তিনি আমাদেরকে ভালোবেসে গেছেন, তিনি আমাদেরকে ক্ষমা করে গেছেন, তিনি আমাদেরকে ক্ষমা করে যাচ্ছেন। সত্যি বলতে সমস্ত কিছুই তিনি ক্ষমা করে দেন যদি আমরা রবের কাছে সেইভাবে ক্ষমা চাই, যদি আমরা আমাদের রবের কাছে সেইভাবে অনুতপ্ত হতে পারি, যদি আমরা আল্লাহর ইবাদত করতে পারি, তাহলে যেগুলো আমাদের কাছে মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে যেগুলো ক্ষমার অযোগ্য, সেগুলোও তিনি ক্ষমা করে দেবেন। সত্যি বলতে তানার ক্ষমা আমাদের চিন্তা ভাবনারও বাইরে। তাই কখনোই ধৈর্য হারা হবেন না। মনে রাখবেন, মহান রব্বুল আলামিন আপনার জন্য অনেক কিছু নির্ধারণ করে রেখেছেন এবং সঠিক সময়ে আপনি তা অবশ্যই পাবেন। আর যা আপনার জন্য নির্ধারিত নয় তা আপনি কখনোই পাবেন না। তবে আমার আপনার আমাদের সবসময় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত, সবসময় আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া উচিত আমাদের অপরাধের জন্যে। আমাদের এই ক্ষমা চাওয়ার কারণে, আমাদের এই মাপ চাওয়ার কারণে হয়তোবা আমাদের আল্লাহ আমাদেরকে রহমতের দৃষ্টিতে দেখবেন আর আমাদের সমস্ত অন্যায় অপরাধগুলোকে ক্ষমা করে দেবেন, আমাদের ভাগ্যটাকে পরিবর্তন করে দেবেন।
এমনটা নয় যে সম্ভব নয়। রব যদি চাই এ পৃথিবীতে সবকিছুই সম্ভব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। তাই আমাদেরকে দোয়া করতে হবে বেশি বেশি, দোয়া করতে হবে একে অপরের জন্য। কারণ যখন আমরা অপরের জন্যেও দোয়া করি তখন সেই দোয়া আমাদের জন্যেও কবুল হয়। এ পৃথিবীতে কত মানুষ পথ হারা, কত মানুষ দিশেহারা, তারা যেন সঠিক পথের সন্ধান পায়। পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন রবের দিকেই ধাবিত হয়, যেন খারাপ কাজগুলো থেকে দূরে থাকতে পারে এবং ভালো কাজের প্রতি আকৃষ্ট হয়। এই সকল দোয়া যদি আমরা করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক একটা সময় পরে আমাদের এই দোয়া কবুল করবেন। কারণ এটা আমাদের বিশ্বাস যে তিনি আমাদেরকে আমাদের থেকেও বেশি ভালোবাসেন। আপনি যে অন্যদের জন্য দোয়া করেন, আপনার জন্যেও ফেরেশতারা দোয়া করে। পৃথিবীতে সাত জন ব্যক্তির জন্য ফেরেশতারা সব সময় দোয়া করেন। নাম্বার ওয়ান, অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি। নাম্বার টু, সালাতের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি। নাম্বার থ্রি, প্রথম কাতারে সালাত আদায় করা ব্যক্তি। নাম্বার ফোর, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সবসময় দরুদ পাঠ করা ব্যক্তি। নাম্বার ফাইভ, রোগী প্রদর্শনকারী ব্যক্তি। নাম্বার সিক্স, মুসলিম ভাইদের জন্য দোয়াকারী ব্যক্তি। এবং নাম্বার সেভেন, কল্যাণের পথে দানকারী ব্যক্তি। আমাদের সর্বক্ষণ চেষ্টা করা উচিত যেন এই সাতটি গুণই আমাদের মধ্যে থাকে। দেখবেন আল্লাহ আমাদেরকে কখনোই হতাশ করবে না, আল্লাহ আমাদেরকে কখনোই পথভ্রষ্ট করবে না, আল্লাহ আমাদের উপরে রহমত বর্ষিত করবেন। জীবনের যে কোনো সময়ে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে, যে কোনো সিচুয়েশনে একটা কথা সব সময় মাথায় রাখবেন, জীবনে তর্ক করে জয়ী হওয়ার থেকে চুপ থেকে হেরে যাওয়াটা অনেক ভালো। সত্যি বলতে বুদ্ধিমানেরা কখনোই পরাজয় ভয় করে না, বরং সেটিকে উপভোগ করে এবং এটি থেকে শিক্ষা গ্রহণ করে, শিক্ষা গ্রহণ করে নিজের জীবনে প্রয়োগ করে, নিজের জীবনে প্রয়োগ করে যে কিভাবে আমি আমার জীবনের পরবর্তী ধাপগুলোকে অতিক্রম করব, কিভাবে আমাদের এই সুন্দর জীবনটাকে আরো বেশি সুন্দর করা যায়, কিভাবে কঠিন পথ চলাকে সহজ করা যায়। তাই চুপ থাকুন এবং নিজেকে আল্লাহর জন্য তৈরি করুন। নিকৃষ্ট পাপী ওই ব্যক্তি যে অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের মূল্যবান সময়গুলোকে অপচয় করে। কেননা পৃথিবীতে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজেই নিজেকে সংশোধন করা, নিজের ভুলগুলোকে ফাইন্ড আউট করা, নিজের ভুলগুলোকে খুঁজে বার করা এবং সেটির উপরে কাজ করা। তাই আগে নিজেকে তৈরি করতে হলে, নিজেকে সংশোধন করতে হলে নিজের ভুলগুলোকে খুঁজে বার করতে হবে।
সত্যি বলতে আমাদের জন্য সবথেকে বড় প্রশান্তির জিনিস কি জানেন? একটা বিষয় আছে, একটা জিনিস আছে যেটা আপনাকে কখনোই হতাশ করবে না, আর সেটা হচ্ছে আমাদের জন্য যেটা নির্ধারণ আছে, যা নির্ধারণ আছে সেটা কখনোই আমাদেরকে ছেড়ে যাবে না। এবং যেটা আমি পাই না বা যেটা থেকে আমি বঞ্চিত হই সেটা কখনোই আমার জন্য নির্ধারিত ছিল না। সত্যি বলতে এখানে জীবনটা অনেক বেশি স্পষ্ট হয়ে যায়, জীবনের অনেক জটিলতা এখানে এসেই সমাপ্ত হয়ে যায়। তাই আল্লাহর ফয়সালার উপরে সব সময় বিশ্বাস রাখতে হবে। মরুচিকার এ পৃথিবীতে মিছে সব মায়া, কেউ কাউকে মনে রাখে না। মনে রাখে ততক্ষণ যতক্ষণ প্রয়োজন। কবরে রেখে আসার পরে সবাই কিন্তু আস্তে আস্তে ভুলে যায়। তাই নিজেকে পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত এবং আখেরাতের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হওয়ার জন্য, সর্বোত্তম ব্যক্তি হিসাবে পরিচয় করার জন্য এ পৃথিবীটাই হচ্ছে সবথেকে মূল্যবান জায়গা। তাই তোমার কাছে অনুরোধ করব, অনুরোধ করব এই পৃথিবীটাকে কাজে লাগাও, জীবনটাকে ওই রকম ভাবেই তৈরি করার চেষ্টা করো। আমাদের হাতে তো চেষ্টা করার মতো সুযোগ আছে, আমাদেরকে তো সুযোগ দেওয়া হয়েছে, আমাদের রব তো আমাদেরকে সুযোগ স্বাধীনতা দিয়েছেন, তাহলে কি আমাদের চেষ্টা করা উচিত নয়? অবশ্যই উচিত। আপনি হয়তোবা জানলে অবাক হবেন, কোনো সফল ব্যক্তির ঠোঁটে দুটি জিনিস সব সময়ই থাকে, আর সেটি হচ্ছে হাসি এবং নীরবতা। কারণ সামান্য পরিমাণ হাসিও অনেক সমস্যার সমাধান করে দেয়, আর সামান্য পরিমাণ নীরবতা অনেক সমস্যা থেকে বাঁচিয়ে দেয়। তাই নীরব থাকার চেষ্টা করো, সমস্যাকে অনুভব করার চেষ্টা করো, কিভাবে সমাধানের পথ বার করা যায় সেটা খোঁজার চেষ্টা করো এবং রবের কাছে সাহায্য চাও। দেখবে সব কিছুর সমাধান হয়ে গিয়েছে। তোমার আমার জন্যে সবথেকে উত্তম স্থান হচ্ছে কারোর দোয়াই উপস্থিত থাকতে পারা, কারণ সে আমাদের ব্যাপারে আল্লাহর সাথে কথা বলছেন। আপনার কাছে অনুরোধ করব, অনুরোধ করব আল্লাহর দয়া হতে কখনোই নিরাশ হবেন না। ঠিক যেমন আমাদের যে কোনো অপরাধকে তিনি ক্ষমা করতে পারেন, তেমনি আমাদেরকে যে কোনো বিপদ আপদ থেকে যখন তখন মুক্ত করতে পারেন। আমাদের একাকিত্ব হয়তোবা আমাদের কাছে অনেক সময় বিরক্তিকর মনে হয়, কিন্তু প্রকৃত অর্থে প্রকৃতপক্ষে পৃথিবীতে কেউই একা নয়। অনেক সময় আমরা যেটাকে আমাদের দুর্বলতা মনে করি সেটাই হয়ে ওঠে আমাদের ক্ষমতা। আপনি আপনার রবের কাছে প্রার্থনা করে তো দেখেন, রবের কাছে চেয়ে তো দেখেন, রবের শরণাপন্ন হয়ে তো দেখেন। তুমি নিজেও জানো না তিনি তোমাকে কতটা ভালোবাসেন। তুমি যখন নিজে চিন্তা করবে যে তোমার সকল কর্মকাণ্ড আল্লাহ পাক দেখছেন, তখন দেখবে তোমার জীবনে একটু একটু করে উন্নতি আসতে শুরু করেছে।
তবে সবশেষে কিছু অনুরোধ করতে চাইব যে কখনো যেন জীবন নিয়ে অভিযোগ করো না, কখনো যেন রবের দয়া হতে নিরাশ হয় না, কখনো যেন নিজের উপরে এবং নিজের সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস হারিও না, কখনো যেন নিজের কঠিন সময়ে হতাশ হয়ে পড়ো না, কখনো যেন নিজেকে একা মনে করো না, কারণ এ পৃথিবীতে যার কেউ নেই তার আল্লাহ আছেন, আর নিঃসন্দেহে আমাদের রব আমাদের জন্য যথেষ্ট।